আপনাদের জন্য। এই যে এটা যদি আপনারা উপলব্ধি করতে পারেন, একে অপরে আলোচনা করেন, আশেপাশে আমার মনে হয় এই 14টা ইউনিয়নে এখানে যারা উপস্থিত আছি, এই 14টা ইউনিয়নে এমন কোন নাই যে কারো আত্মীয় স্বজন নাই। আপনারা ইয়ে করেন, প্রচার চালান এবং ইনশাল্লাহ ওই যে চেয়ারম্যান সাহেব আবার আবার কথা বলতে হয় যে 14টা ইউনিয়নে আমার জাগরণ আছে। আমি সবসময় মানুষের কল্যাণে কাজ করেছি। আমি 15-16 কোটি টাকা খরচ করেছি গত 7 বছরে। এমন কোন ওয়ার্ড নাই আমার স্বাস্থ্য ক্যাম্প হয় নাই। আমি হাজার হাজার মানুষকে সাহায্য করেছি, আমি শীত বস্ত্র দিয়েছি, আমি জাকাতের কাপড় দিয়েছি, ঈদ সামগ্রী দিয়েছি, আমি অনেক অনেক মানুষের কল্যাণে কাজ করছি। এবং শুধু অনেক সময় দেখা যায় যে একটা সমিতির থেকে গান বাজনা খেলাধুলার আয়োজন করেছে, সেটাও কিন্তু দিয়েছি। আমার মনে হয় ঘাটাইলে অর্ধেকের বেশি মসজিদে আমার অনুদান গিয়েছে।
আজকে এই গর্জনাপাড়ায় পথসভা আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে, এই নির্বাচন উপলক্ষে পথসভায়
আজকের আদর্শ উদ্দেশ্য জেনেছেন আমরা কেন উপস্থিত হয়েছি এবং অনেকগুলা কথা হয়েছে, আপনারা কথা অনুধাবন করতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে আজকে আমাদের করণীয় কি। সেই জায়গায় আমি বলতে চাই যে আমি এই সমাজের সন্তান। স্বাধীনতার উত্তর এবং স্বাধীনতার পরে আমাদের কিন্তু প্রায় 53 বছর পার হয়ে গেছে। এই 53-54 বছর বাংলাদেশের এই রসুলপুর থেকে উপজেলা চেয়ারম্যান কেউ ইলেকশন করে নাই, রসুলপুর ইউনিয়ন থেকেই করে নাই, গর্জনাপাড়া তো দূরের কথা। এই জন্য এটা অত্যন্ত গুরুত্ব বহন করে। এটা এক চেয়ার তো একটাই, বসতে হবে একজন। এর মধ্যে এই রসুলপুর ইউনিয়নের মধ্যে আরো 14টা ইউনিয়ন আছে, একটা পৌরসভা আছে। সেই জায়গা থেকে আরেকজন প্রার্থী হয়েছে, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের প্রার্থী হয়েছে। এইটা আমি মনে করি এটা আপনাদের দায়িত্বের মধ্যে আসে। আমি আমার মেধা মনন দিয়ে কাজ করে মানুষের কল্যাণ করে, এবং আমি জানি না আমি কোথায় অন্যায় করি, হয়তোবা মনে হবে যে আমি অন্যায় করি, আমি জ্ঞানত কোনো অন্যায় করি না। ইউনিয়নে আজকে যদি এই চেয়ারটা আসে, তাহলে কিন্তু একদিন আপনাদের সন্তানরাও চেষ্টা করে পারবে। এই জায়গায় একটা সূচনা হওয়া দরকার। আমাদের সমচাচা ছিলেন, এই উপজেলা পরিষদ 6 বার ইলেকশন হয়েছে, তোর মধ্যে 3 বারই সমচাচা ছিলেন, একবার বুলবুল চৌধুরী ছিলেন, একবার মনে হয় আরেকবার মনে হয় মোহন খান ছিলেন, এবং একবার লেবুবাই ছিলেন, এখন আছেন। এইটা সবসময় পাহাড়ের দিকে ছিল, চারবার পাহাড়ের দিকে ছিল। শুধুমাত্র উপযুক্ত প্রার্থীর অভাবে আমাদের গত বছর কিন্তু হেরে গেছে। আমি যখন প্রার্থী হয়েছি, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছে যে আমি যখন, আমাকে কিন্তু ঐক্যমত্যের ভিত্তিতে প্রার্থী দেওয়া হয়েছে, আপনারা এটা জানেন কিনা? আমি কিন্তু উপজেলা নির্বাচন করতে চেয়েছিলাম না, আমি এই চেয়ারে আসতে চাই নাই। কারণ হলো এখানে উপজেলায় অনেক সময়ের ব্যাপার, অনেক সময় দিতে হবে। এখন বাধ্য, আমার সময় দিতে বাধ্য। আমি যেহেতু স্বীকার করেছি, রাজি হয়েছি এবং আমরা আজকে আমার মনোনয়নপত্র বৈধ হয়েছে, এখানে আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে। অনেক সময় মামলা মোকদ্দমায় যেতে হয়, উপজেলায় যেতে হয়, মানুষ ধরে নিয়ে যেতে হয়। আমার কাছে গেলে তো আপনাদের সেই খরচটা হবে না, আপনাদের ক্ষুধায় কষ্ট করতে হবে না, রাত হয়ে গেছে থাকতে কষ্ট হবে না। আমার বিশ্বাস এটা, যদি আমি থাকি, আমি যদি আপনাদের ডাক খোঁজ করি, আমি যদি মানুষ থাকি, অমানুষ হয়ে গেলে তো অন্য কথা। তো একটা নির্দিষ্ট ভাই 55-56 বছর বয়স পর্যন্ত আমি তো মানুষ হই নাই। আপনারা দেখেন যে এই অঞ্চলে আমার কি অবদান না আছে আর কি অপরাধটা করছি আমি কিন্তু অপরাধ করি নাই। সেই জায়গায় আমি আপনাদের আহ্বান জানাবো যে আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা এই গর্জনা পাড়ার মানুষ না শুধু, রসুলপুরের মানুষ যদি আমার বিপক্ষে ভোট দেন তাহলে পক্ষে কারা থাকবে? পারলে 100% মানুষ ভোট দিবে। এটা আমার দাবি, এটা আমার দাবি, আমি করতেই পারি। এখন দিবেন কি দিবেন না সেটা গোপন ব্যালটের ব্যাপার, আপনাদের ব্যাপার। আপনারা আমাকে ভোট দিবেন কিনা আপনাদের বিবেকের কাছে রেখে গেলাম। আমার বিশ্বাস, ওই যে একটা কথা চেয়ারম্যান সাহেব বলেছে, আমরা চেয়ারম্যান সাহেব বলেছে যে আল্লাহ কোরআনে বলেছে যে আমাকে যদি রাজি খুশি করো, সেই রাজি খুশি করার পূর্ব শর্ত হইল আমার ইবাদত করো। আমার ইবাদত কি? তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সৎ পথে থাকো এবং আমার পিছিয়ে পড়া মানুষ অর্থাৎ গরিব দুস্থদের দান করো। আমার ইনকাম ছিল বলেই তো দিছি, অনেকে দিতে পারে না, তার ইনকাম নাই। আমি ইনকাম করি, একটা অংশ মানুষের কল্যাণে দান করি। আমার ঘাটাইলের এমন কোন ওয়ার্ড নাই যে আমি ফ্রি মেডিকেল ক্যাম্প করি নাই, আমার আলোক হেলথ কেয়ার করে নাই। এমন কোন মানুষ নাই আমার কাছে সার্ভিস পায় নাই। যারা অন্য জায়গায় যায় সেটা আলাদা জিনিস। আমার প্রতিষ্ঠান আপনাদের স্বাস্থ্যসেবার জন্য ভালো, আমার মানসিকতা আপনাদের জন্য ভালো। আমি মনে করি আপনারা যাচাই বাছাই করে যদি আপনারা মনে করেন যে এই চেয়ারটা আমাদের দরকার, আমাদের ছেলেদের দরকার, আপনারা বুক খুলে যেতে পারবেন। আর সেই জায়গায় হয়তো এমপি, আমি এমপি হতে চেয়েছিলাম, সেটা তো আল্লাহ কপালে লেখে নাই। তো আমি বলবো যে উপজেলা চেয়ারম্যান এটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে হয়তো আপনাকে আমি রাস্তা দিতে পারবো না ওইভাবে মনের মতো করে, আপনাদের স্কুল কলেজ হয়তো আমি ওইভাবে করে দিতে পারবো না, আপনাদের সুবিচার নিশ্চিত করতে পারবো, আপনাদের মামলা মোকদ্দমায় যাতে কেউ হয়রানি না করে সেই ব্যবস্থা করতে পারবো, আপনাকে কেউ হয়রানি করলে আমি ব্যবস্থা করতে পারবো। এখন এবারে ওবারে দুইজনে মিলে পিটাই পিটাই করে মারামারি করে মাথা ফাটাইয়া যদি যান, তাহলে তা আপনারা মনে করবেন যে তাহলে ওই লোকমান সাহেব মনে হয় আমাদের আরেকজনের পক্ষ নিল না, সেটা বিচারের ব্যবস্থা হবে আমি না। অতএব আপনারা ঐক্যবদ্ধভাবে, আমি মনে করি এই টোটাল ইউনিয়নটা আমি মনে করি যে আমার বাইরে ভোট যাওয়া উচিত না, এটা আমার দাবি থাকতেই পারে। কারণ আমি 34 বছর যাবৎ আপনাদের আমি কর্মজীবনে আছি এবং আপনাদের কম বেশি কিন্তু হয়তো ধনী মানুষটা পান নাই, আমার কাছে আমার সাহায্য তো গরিব মানুষ পায়, ধনী মানুষকে তো আমি দিই না। ধনী মানুষকে থেকে ইনকাম করি, গরিব মানুষকে দেই, এটা আপনারা জানেন, এর চেয়ে বেশি কিছু বলার নাই এই না। অতএব আপনারা ঐক্যবদ্ধভাবে, আমি মনে করি এই টোটাল ইউনিয়নটা আমি মনে করি যে আমার বাইরে ভোট যাওয়া উচিত না, এটা আমার দাবি থাকতেই পারে। কারণ আমি 34 বছর যাবৎ আপনাদের আমি কর্মজীবনে আছি এবং আপনাদের কম বেশি কিন্তু হয়তো ধনী মানুষটা পান নাই, আমার কাছে আমার সাহায্য তো গরিব মানুষ পায়, ধনী মানুষকে তো আমি দিই না। ধনী মানুষকে থেকে ইনকাম করি, গরিব মানুষকে দেই, এটা আপনারা জানেন, এর চেয়ে বেশি কিছু বলার নাই। এইতে পারি, যার কারণে আমি আল্লাহর নির্দেশ পালন করি। আমি মনে করি আমি নিজের জায়গায় আমি সৎ। আপনারা যদি এই সৎ শাসন চান তাহলে অবশ্যই আমার পক্ষে রায় আসবে। উপলব্ধি করতে পারি হয়তোবা আমার কেউ বিপক্ষে থাকতেই পারেন। আপনারাও আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করে যাব, আপনারা বিশদভাবে চিন্তা করে দেখেন যে আপনারা যেভাবে আমাকে খারাপ জানেন সেই জায়গায় আমাকে ক্ষমা করা যায় কিনা। যদি ক্ষমা করা যায় তাহলে আমার পক্ষেই ভোট দেবেন। এইটুকু আবেদন করে আপনাদের সুস্থতা কামনা করে আমি শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।